আব্বা তো এক সপ্তাহ ধরে ওষুধ লইবার ওষুধ নাই।
আচ্ছা ইনশাল্লাহ দেখি বন্ধু।
কি দেখে মেখে কস আয় বুঝি না। 2 দিন হরে যেহেতু শপিং করমু তো 2 দিন আগে করি এলাই না, বুঝোস না? কিরে বন্ধু, তোর তো কোনো খবরই নাই। কদিন ওর ঈদ একখান চলিয়েছে, এবার কি মার্কেট টার্গেট করতি নু? অঙ্গা ইন্দি আর বাইর যারা বাইরে বিদেশ তুন শপিং লে টিয়া হারাইছে, টিয়া এখন আয় বই বই ভাঙ্গিয়ে লাইয়ে। অন তুই কি কস?
আচ্ছা ইনশাল্লাহ দেখি বন্ধু।
কি দেখে মেখে কস আয় বুঝি না। 2 দিন হরে যেহেতু শপিং করমু তো 2 দিন আগে করি এলাই না, বুঝোস না? বারে আয় এত কথা তোর লক হইতে পারতাম না। কাইলে বেয়াইয়া আন্ডা দোনোগা যামু, আয় তোরে যাবে সময় লইলো হঠাৎ করি, তুই জানলে কি হসালো রেডি থাকবি, আন্ডা দোনোগা তোরা শপিং করি এলাম, বুঝতে? আর ইয়া ইফতারেরও সময় হয়ে আছে, তাহলে থাক তুই, আয় যাই রে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি রে, এতেরে এতবার কল দিয়ে কল ধরে না, কইলাম যে কাইলে এতক্ষণে আমরা শপিং করতাম যামু, এতের কোনো খবর নাই। না ভাই যে চাই তো।
আল্লাহ ভরসা আব্বা, এত চিন্তা করার দরকার নাই।
ইয়ার হুত কিছু কবি নে?
আব্বা ঈদের তো আর বেশি দিন নাই, অন আপনারা কিছু লইতেন না?
কিয়া কস হুত? আব্বা তো এক সপ্তাহ ধরে ওষুধ লইবার ওষুধ নাই, আর তুই করে আব্বা কিছু লইতাম, তোর গুলাই তো কিছু লইতার ইয়ে নাই, আব্বা মন খারাপ।
আব্বা আপনি এত চিন্তা টেনশন করার দরকার নাই, আল্লাহ ভরসা। আল্লাহ যে সময় তৌফিক দিব এই সময় আন্ডা কাপড় চোপড় লইতাম আমি। আর গত বছরের কাপড় এগুলো তো অনার রয়ে গেছে নোয়া নোয়া, এখান দিয়ে দরকার হইলে কোনো মতে সারাই দিব। আপনি কোনো চিন্তা টেনশন করিয়েন না আব্বা।
কিরে বন্ধু, কি কর রে?
না বন্ধু, কত কাজ আছিল, কাজ শেষ করি আর।
ও আচ্ছা আচ্ছা,
বন্ধু তুই তাইলে মার্কেট করিয়ে লাইছ, যাক ভালো হয়েছে। তবে তুই দেখবি যেটাই লস তোরে আল্লাহর রহমতে মানে ফার্স্ট ক্লাস লাগবে, দেখবি ফার্স্ট ক্লাস।
<laughs> মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কিছু লইছি। ইয়া ধর,
কি রে বন্ধু, আমি তো কিছু বুঝিয়েন না, কি দেখতাম?
তুই বেটা বেশি কথা বলস, তোর ধরতে বলছি ধর। ঈদের দিন সকালে পাঞ্জাবিটা পরি দুই বন্ধু একসাথে নামাজ পড়মু, এরপরে দুইজন ঘুরি বেড়ামু, বুঝছ?
না বন্ধু ধর আর লাগতো না, তুই কইছ এটাতে আমি বহুত খুশি হয়েছি। ধর তোর জিনিস তুই রাখ।
আরে বেটা, তুই বেশি কর রে এবারে। তোরে কি বন্ধু হিসেবে এমন তো জিনিস একটা দিতে পারি না? তোলা এত কষ্ট করে জিনিসটা আনছি আর মনে তুই আনছি, তুই এটা লইবি না। আর জিনিস মানে তোর জিনিস, আর কষ্ট মানে তোর কষ্ট, তোর কষ্ট মানে আর কষ্ট। বন্ধুরা, এরকম অনেক বন্ধু আছে আশেপাশে যারা কষ্টের কারণে কাউকে কিছু বলতে পারে না। তাই আপনার আমার দায়িত্ব এই কষ্টটাকে নিজের মতো করে রেখে এরকম বন্ধুর পাশে দাঁড়িয়ে বড় মনের মানুষের পরিচয় দিন এবং ভিডিওটি শেয়ার করে আশেপাশের বন্ধুদের বোঝার সুযোগ করে দিন। আর এরকম ভিডিও পেতে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।